আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। বিকালবেলা সবাই একটু একটু খিদা লাগে, আমারও খিদা লাগে, এই জন্য নুডলস দিয়ে ভিন্ন রকমের একটা রেসিপি তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করব। দুইটা নুডলস নিছি আর একটা ডিম।
পানির মধ্যে আমি নুডলসটা ছেড়ে দিয়েছি একটু সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধটা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর একটা সিদ্ধ একটা কালার আসছে। তারপরে মশলাটা আমি ছেড়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। মশলা দিয়েছি শুধু ঝাল হওয়ার জন্য, ওটা নুডলসের মধ্যে দিতে হয়। নাড়াচাড়া করে
এই দেখেন আমার হাতে কি দেখতে পাচ্ছেন, আইসক্রিম। আইসক্রিমের কোটার মধ্যে আইসক্রিম রাখছি, দুধ দিয়ে বানাইছি, দুধ, চিনি, কিশমিশ আর বাদাম দিয়ে সুন্দর একটা রেসিপি বানাইছি। এখন আমার কে খাবে? আমার বাবাটা খাবে। দেখেন এভাবে আপনারা বাসার মধ্যেও বানাতে পারবেন একটা সুন্দর রকমের রেসিপি। আমার বাবুর জন্য বানাইছিলাম। গরমের সময় সব সময় যে দোকানে আইসক্রিম পাওয়া যায় না, বাসায়ও এমন ধরনের রেসিপি তৈরি করাই যায়, তাই না?
নুডলসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এর ভিতর পেঁয়াজ, মরিচ, একটু হালকা লবণ অ্যাড করছি। ধনেপাতা থাকলেও অ্যাড করতে পারেন, আমার বাসায় ছিল না এই জন্য আমি দিই নাই। এই জন্য এই কয়টা জিনিসই আমি অ্যাড করছি। অ্যাড করে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর ডিম দিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটা ডিম ছেড়ে দিয়েছি আমি এর ভেতরে।
উল্টাই দিছি একটু বাদামি বাদামি গোল্ডেন কালার। টান টানায় আমার রেসিপি একদম কমপ্লিট। কত সুন্দর করে রেসিপি করছি। এই দেখেন পাকোড়া, সস আর আইসক্রিম। আমি আজকে আইসক্রিম তৈরি করছি, দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার বাবু এখন সামনে দিব, আমার বাবু বলবে কত সুন্দর হয়েছে, তারপর আমরা টেস্ট করব।
এই দেখেন আমার এক মেহমান খাওয়া দাওয়া করতেছে। কেমন হয়েছে আব্বু?
কেমন হয়েছে মুস তোমার কেমন লাগছে?
তা মজা। হ্যাঁ
দুইটা মেহমান, দুইটা কি করছে দেখেন। আব্বু কি করতেছো? ময়না এই দেখেন কি সুন্দর করে খাচ্ছে,
রহমান নাও মুখে, রহমান একটা নাও, রহমান নাও, না ভাই নাও।
পড়ে গেল।
হ্যাঁ মুখে দাও, দুজনে মুখে দাও। হ্যাঁ ও খাবে না, তুমি নাও। হ্যাঁ মাহি দাও, দুজনে দাও।
না কি সুন্দর লাগছে।
না
কেমন হয়েছে আব্বু?
মজা।
অনেক মজা হয়েছে না? আমিও খাই দেখলাম কেমন, অনেক টেস্ট হয়েছে।
এইটুকু মাহিয়া।
আজকের ভিডিও আমি এখান থেকে বিদায় নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করবেন, ভুলবেন না। অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।